বর টেরা খোঁড়া হবে, ওইটা বদদোয়া না গজল? এটা তো এমন বলছে যেন বদদোয়া করার জন্য বলছে। ঠিক আছে, পরিবেশন করে শোনাবো, কিন্তু একদম নতুন একটি গজল, নতুন বলতে আপনাদের কাছে নতুন, তো পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। চলেছে হাজি হজের সফরে, চলেছে হাজি হজের সফরে, করিবে তোয়াফ বাইতুল্লাহ। ও হাজি তুমি কিসমত ওয়ালা, চলেছে হাজি। এই মাসে আস্তে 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 আমাদের এলাকা থেকে আস্তে আস্তে হাজিরা যাবে গিয়ে হজ, ওই এখন মানে এখন তার এয়ারপোর্টে যায় না, ওইখান থেকে আবার এয়ারপোর্টে যাচ্ছে, সেখানে ওই বাসে করে সবাই হাজিরা চলে যাচ্ছে। আর হাজিরা যখন যায়, আগে তো পানির জাহাজ উটের পিঠে করে যেত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে পড়তে ধ্বনি দিতে দিতে, এই আওয়াজটা যখন শুনবেন সবাই মিলে বলবে, তখন মনের ভিতরে একটা কিরকম একটা হয়। আর এই হাজিরা যখন যাচ্ছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন এই হাজি যারা যারা হজ করতে যাচ্ছে, দুনিয়াতে কত কোটি কোটি টাকার মালিক আছে, আল্লাহ যার কিসমতে রেখেছে সেই যাচ্ছে। অনেক মুচি হাজে হজে চলে যাচ্ছে, অনেকজনা ওই ড্রেন পরিষ্কার করার লোক সে হজে চলে যাচ্ছে, কিন্তু কোটি কোটি টাকার লোক ঘরেতে শুয়ে আছে, ইনজেকশন দিতে হচ্ছে। টাকা শুধু দেখতে পাচ্ছে, আলমারি ভর্তি টাকা, কিন্তু যেতে পারে না। কবি ছন্দের মাধ্যমে, এটা কিসমতের ব্যাপার, এটা খেলা একটা। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। চলেছে হাজি হজের সফরে, করিবে তোয়াফ বাইতুল্লাহ। ও হাজি তুমি কিসমত ওয়ালা, চলেছে হাজি, চলেছে হাজি হজের সফরে, চলেছে হাজি হজের সফরে, তোয়াফ করিবে বাইতুল্লাহ। ও হাজি তুমি কিসমত ওয়ালা, চলেছে হাজি। আল্লাহ গো তুমি সকল হাজিকে, সকল হাজিকে, আল্লাহ গো তুমি সকল হাজিকে দরবারে তোমার করো কবুল, সবাইকে তুমি আপন করে নাও সাদকায়ে মোহাম্মদ রাসূল, সাদকায়ে মোহাম্মদ রাসূল, সাদকায়ে মোহাম্মদ রাসূল। সারা পৃথিবীর কোনায় কোনায় চলেছে হাজির কাফেলা। ও হাজি তুমি কিসমত ওয়ালা, চলেছে হাজি।
কাবা শরীফকে সামনে রেখে ঝরাবে যখন চোখের পানি, যত গোনা মাফ করে দেয় খোদার বড় মেহেরবানি। কাবা শরীফকে সামনে দেখে ঝরবে যখন চোখের পানি, যত গোনা মাফ করে দেয় খোদার বড় মেহেরবানি। আসওয়াদে যখন চুমা খাবে মিটে যাবে মনের জ্বালা। ও হাজি তুমি কিসমত ওয়ালা, চলেছে হাজি। মসজিদ নববীর মিম্বার দেখে হাজিরা মনে মনে ভাবে, সচোখে যদি নবীকে দেখতাম কেঁদে নিজের বুক ভাসিয়ে দেবে, কেঁদে নিজের বুক ভাসিয়ে দেবে, কেঁদে নিজের বুক ভাসিয়ে দেবে। মইদুল ইসলামকে হুজাইফাকে মক্কা মদিনায় নিয়ে চলো আল্লাহ তাআলা। ও হাজি তুমি কিসমত ওয়ালা, চলেছে হাজি, চলেছে হাজি হজের সফরে করিবে তাওয়াফ বাইতুল্লাহ। ও হাজি তুমি কিসমত ওয়ালা, চলেছে হাজি, চলেছে হাজি, চলেছে হাজি। আর ছোট্ট করে সিঙ্গেল কণ্ঠে গাই, তারপরে যেগুলো আমার আব্বা মা বড় ইয়া নবী মোহাম্মদ সেইগুলো গাইবো। কেন আমার বন্ধু আবুল কালাম একটুখানি লিখছে, কবি আবুল কালাম সাহেব এখন লেখা একটু ব্যস্ত আছে, তো ওই কারণে এই কমিটিকে নিয়ে একটা গজল বলবো। সুন্দর এই বলবলিয়াতে অনুষ্ঠান সাজিয়েছেন জানারা, তানাদের নাম নিয়ে তো সেই গজলটা লিখছে এখন আমাদের কবি সাহেব, তারপরে ইনশাল্লাহ আমরা আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো ওর হয়ে গেলে। তো আমি আরো একটি ছোট্ট করে এই বছর একটি ফরমাইশ মোতাবিক গজল পরিবেশন
শুনেন বুঝতে পারবেন না। তো দেখুন খুবই সুন্দর গজল, এবছরে আমার পপুলার কালাম কবি সাগির হাবিবের লেখা মা খাদিজার ঘটনা। দেখুন এই দুনিয়াতে আমরা জানি যে আমরা যারা যারা বউরা হয়েছে আমরা স্বামীর কাছে অনেক আবদার করি, কিন্তু মা খাদিজা তার স্বামীর কাছে কি আবদার করছে সেই সম্পর্কে কবি লিখছে। দেখুন, মা খাদিজার মরণ কালে ঢলে পড়ে নবীর কোলে, মা খাদিজার মরণ কালে ঢলে পড়ে নবীর কোলে, বলেন স্বামী কথা আমার শোনো না, শোনো না, বলেন স্বামী কথা আমার শোনো না।
আমার মনের একটি আশা, করো না যেন নিরাশা। আমার মনের একটি আশা, করো না যেন নিরাশা। বলেন স্বামী কথা আমার শোনো না, শোনো না। বলেন স্বামী কথা আমার শোনো না। অতি সুন্দর কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন। এ বাচ্চারা একটু তাকবীর দাও দেখি, সব যেন ঝিমিয়ে গিয়েছে। নারা তাকবীর, নারা তাকবীর, আল কোরআনের আলো। কি হলো তোমাদের? তো দেখুন কবি অতি সুন্দর কথার মাধ্যমে লিখছে দেখুন, মা খাদিজা নবীর কাছে কি কি চেয়েছিল সেই উদ্দেশ্যে কবি লিখছে দেখুন। জীবনে কখনো কোনো দিন কিছু তো চাহিনি, ওই মরণ পরে আধার ঘরে কি হবে জানিনি। জীবনে কখনো কোনো দিন কিছু তো চাহিনি, ওই মরণ পরে আধার ঘরে কি হবে জানিনি। কবরের কথা ভেবে আমার মনে লাগে ভয়, ফেরেশতাদের সওয়াল জবাবে কি হবে আমার উপায়? ফেরেশতাদের সওয়াল জবাবে কি হবে আমার উপায়? কাফনের বদলে জুব্বা পরাবে ইয়া রাসূলুল্লাহ, কাফনের বদলে জুব্বা পরাবে, এটাই মনের বাসনা। বলেন স্বামী কথা আমার শোনো না, শোনো না। বলেন স্বামী কথা আমার শোনো না। মা খাদিজার মরণ কালে ঢলে পড়ে নবীর কোলে, বলেন স্বামী কথা আমার শোনো না। এই যে সামনে ঈদ চলে গেল, জানি না কার বাড়িতে কত ঝগড়া মারপিট হয়েছে। এই কারণে যে অনেক দাদারা বলে যে তাদের বিবিদের বলে যে এই বছরে একটু কাজ কাম কম হয়েছে, তাই শাড়ি চুড়িদার দিতে পারবো না। কত কিল ঘুষি আর কতজন বাবের বাড়ি চলে গেছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। দেখুন মা খাদিজার আবদার কি, যে এই কবরে আমার যেন ওই কবরে যেন আমার এ দিও না, কি কাফন যেন দিও না, কবরে আমার কি দেবে? কাফনের বদলে যেন জুব্বা আমাকে দেবে। আর যে ফারিস্তারা সওয়াল জবাব করবে, ওই সওয়াল জবাবের উত্তর দিতে আমার ভয় করবে। আমরা আমরা অনেকেই শুনেছি যে নবীজি বলেছে, কোন মানুষের যখন মাটি দিতে যাবে, তার আত্মীয় স্বজন, তার ছেলে পুলে, তার কোন বন্ধু স্বজন যখন মাটি দিয়ে আসবে, মাটি দিয়ে যেন চলে এসো না, কবরের কাছে দাঁড়িয়ে থেকো। কারণ সেই মানুষটা যখন যখন ফেরেশতারা সওয়াল জবাব করতে আসবে তখন তার একটু ভয় করবে। তখন আল্লাহ পাকের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফরিয়াদ করতে হবে, আল্লাহ পাক এই সওয়াল জবাবটা যেন আসান হয়ে যায়। আমরা কি করি? তাড়াহুড়ো করে চলে আসি। দেখুন এবারে নবীজি খাদিজাকে কেমন ভাবে সান্ত্বনা দিচ্ছে, সেই উদ্দেশ্যে কবি লিখছে, দেখুন।
বিশ্ব নবী তখন বলে সান্ত্বনা দিয়া, দাফনের পরে থাকবো আমি কবরের ধারে দাঁড়াইয়া। বিশ্ব নবী তখন বলে সান্ত্বনা দিয়া, দাফনের পরে থাকবো আমি কবরের ধারে দাঁড়াইয়া। কবরের আযাবের তরে চাইবো আমি না যা, আধার ঘরে শোকের তরে পড়ব যে মোনাজাত। আধার ঘরে শোকের তরে পড়ব যে মোনাজাত। মা খাদিজা শুনে এ কথা, ও গো মা খাদিজা শুনে এ কথা, তখন করে ইন্তেকাল। শোনো মুমিন মুমিনা, এ যে করুণ ঘটনা। শোনো মুমিন মুমিনা, এ যে করুণ ঘটনা। বলেন স্বামী, বলেন স্বামী কথা আমার শোনো না, শোনো না। বলেন স্বামী কথা আমার শোনো না।
যখন মা খাদিজার কাফন দাফন হয়ে গেল, তখন নবীজি কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল আর আল্লাহর কাছে ফরিয়াদ করছিল। তখন কি ঘটনা ঘটছে শেষ কথার মাধ্যমে কবি সাগির হাবিবি লিখছে, দেখুন।
মা খাদিজার দাফন পরে নবী রই দাঁড়িয়ে, জিবরিল এসে সালাম করে নবীকে ধরে জড়িয়ে। মা খাদিজার দাফন পরে নবী রই দাঁড়িয়ে,
এই গজলটা আমি রেকর্ডিং করেছি, আর ভিডিও এখন হয়নি, কিছুদিন পর ভিডিও হবে, এমডি সাবির হোসেন অফিসিয়ালে ছাড়া হবে। খুবই সুন্দর গজল, আর রেকর্ডিং করেছি আমার কবি মজিবুল সাহেবের স্টুডিও, খুব সুন্দর রেকর্ডিং হয়েছে আর ভিডিও খুব সুন্দর হবে, সবাই ফলো করবেন এমডি সাবির হোসেন অফিসিয়াল চ্যানেলে। এত সুন্দর সুন্দর গজল আপলোড দেওয়া হবে। তো দেখুন শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন।
মা খাদিজার দাফন পরে নবী রই দাঁড়িয়ে, জিবরিল এসে সালাম করে নবীকে ধরে জড়িয়ে। মা খাদিজার দাফন পরে নবী রই দাঁড়িয়ে, জিবরিল এসে সালাম করে নবীকে ধরে জড়িয়ে বলে, ও গো খোদার দোস্ত, মা খাদিজার উত্তর স্বয়ং আল্লাহ দিয়েছে, স্বয়ং আল্লাহ দিয়েছে, স্বয়ং আল্লাহ দিয়েছে, স্বয়ং আল্লাহ দিয়েছে। আর থেকো না দাঁড়িয়ে তুমি, আর থেকো না দাঁড়িয়ে তুমি, মুছে ফেলো চোখের পানে। শোনো শোনো সাগির কবি, পূরণ করো আল্লাহর দাবে। শোনো শোনো সাগির কবি, পূরণ করো আল্লাহর দাবে। নইলে কবরে উত্তর দিতে পারবে না, পারবে না, নইলে কবরে উত্তর দিতে পারবে না। মা খাদিজার মরণ কালে ঢলে পড়ে নবীর কোলে, বলেন স্বামী কথা আমার শোনো না, শোনো না, বলেন স্বামী কথা আমার শোনো না। আমার মনের একটি আশা, করো না যেন নিরাশা। আমার মনের একটি আশা, করো না যেন নিরাশা। বলেন স্বামী কথা আমার শোনো না, শোনো না, বলেন স্বামী কথা আমার শোনো না।
শুনলেন। এবারে যে গজলটা পরিবেশন করব সবাই মন দিয়ে শুনবেন। তার থেকে ছোট্ট করে একটু এক কুলুক নিয়ে ছোট্ট করে কবি লিখছে, দেখুন। যে ছেলেরা পেশাব করে কুলুক নেবে না, যে ছেলেরা পেশাব করে কুলুক নেবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। মোর নবীজির মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়ে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়ে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না, আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ভাইদের বলছি, মা বোনেরা খুব মস্তি নিচ্ছে, এবার মা বোনেদের পালা। কবি লিখছে দেখুন। আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজা খোর। সব মেয়েদের বিষয়ে বলছি না, অনেক মেয়েরা আছে দেখবেন যে আজান হচ্ছে তবুও রাস্তা দিয়ে চলেছে, মাথায় কোনো কাপড় নেই, মাথায় হেলমেট নেই। সেই উদ্দেশ্যে কবি লিখছে, আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজা খোর। বিয়ের আগে যে মেয়েরা কোরআন শিখবে না, কোন বাড়িতে এদের তোমরা বৌমা করো না। আর যে মেয়েরা যে মেয়েরা সারাদিন কানে হতে ফোন ছাড়ে না, তাদের কি হবে? যে মেয়েরা সারাদিন কানে হতে ফোন ছাড়ে না, তাদের চার পাঁচবার বিয়ে হলেও স্বামী টিকবে না। এই কারণে বললাম, দেখবেন অনেক মেয়েরা আছেন, দেখবেন আমাদের ওদিকে অনেক ঘটনা ঘটেছে সত্যি। অনেক মেয়েরা আছেন দেখবেন যে একটা ছেলের সাথে প্রেম করতো, অন্যজনের সাথে বিয়ে হয়ে গেছে, আব্বা মা বিয়ে দিয়েছে। এবারে সেই স্বামীটা অন্য জায়গায় কাজে গিয়েছে, এবার পুরনো প্রেমিকের কথা মনে পড়ে গেছে, তার কাছে ফোন করেছে। এবার স্বামীটা জানতে পেরে গিয়েছে, স্বামীটা জানতে পারলে সে মেয়েকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিলে এবার যেই প্রেমিকের কাছে ফোন করতো সেই প্রেমিক আবার অন্যজনকে বিয়ে করে নিয়েছে। এই করে করে দেখবেন অনেক মেয়ে সত্যি সারাক্ষণ কানে ফোন দিয়ে থাকে। তো এরকম চলছে যুগ। তো দেখুন এখন আপনাদের সম্মুখে যে গজলটা পরিবেশন করবো সবাই মন দিয়ে শুনবেন। কবি লিখছে দেখুন, এই সমস্ত গজল এমডি সাবির হোসেন অফিসিয়ালে আপলোড দেওয়া হবে, সবাই মন দিয়ে শুনবেন। কবি লিখছে দেখুন, কবি লিখছে দেখুন।
লক্ষ লক্ষ নবী রাসূল, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়। মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়। মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়। যার ওসিলায় জান্নাতের ওই দরজা খুলে যায়, যার ওসিলায় জান্নাতের ওই দরজা খুলে যায়। মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়। মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়। নবীর পরশ পেয়ে কারা কি হয়েছিল সেই সম্পর্কে কবি লিখছে দেখুন। ধন্য হলো আরব ভূমি পেয়ে নবীর পরশ, ধন্য হলো জমিন আসমান, ধন্য খোদার আরশ। ধন্য হলো আরব ভূমি পেয়ে নবীর পরশ, ধন্য হলো জমিন আসমান, ধন্য খোদার আরশ। মানব দানব ভোর ফেরেশতা খুশিতে উন্মাদ, কলেমার সুর তুলে এলো মুহাম্মদ। যে দেখে মোর নবীর সুরত ফিদা হয়ে যায়, যে দেখে মোর নবীর সুরত ফিদা হয়ে যায়। মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের।
মোহাম্মদের মতো নবী পাবো গো কোথায়? যার ওসিলায় জান্নাতের দরজা খুলে যায়, যার ওসিলায় জান্নাতের দরজা খুলে যায়, মোহাম্মদের মতো নবী পাবো গো কোথায়? মোহাম্মদের মতো নবী পাবো গো কোথায়? একদিন আল্লাহ রসুলের খাদিজা খাদিজা আল্লাহ রসুলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি বলো এই দুনিয়াতে তোমার সবথেকে সাহাবী সবথেকে বেশি নেকি কার? সেই উদ্দেশ্যে কবি লিখছে দেখুন। মা খাদিজা বলে একদিন, ও গো রাসূলুল্লাহ, দুনিয়াতে কার বলো ভারী নেকির পাল্লা? মা খাদিজা বলে একদিন, ও গো রাসূলুল্লাহ, দুনিয়াতে বলো কার ভারী নেকির পাল্লা? নবী বলে খাদিজা, সে আমার আবু বকর, তার নেকির কাছেতে দুনিয়া মানে হার। আল্লাহ জাহার, আল্লাহ জাহার আরশ থেকে সালাম পাঠায়, আল্লাহ জাহার আরশ থেকে সালাম পাঠায়, দুনিয়াতে জান্নাতের ঘোষণা পেয়ে যায়, দুনিয়াতে জান্নাতের ঘোষণা পেয়ে যায়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, মোহাম্মদের মতো নবী পাবো গো কোথায়? মোহাম্মদের মতো নবী পাবো গো কোথায়? শেষ কথা কবির মনে ফরিয়াদ, কবি কি লিখছে দেখুন। নবী বলে সাহাবারা, করো কবরের সামান, নামাজ পড়ো, রোজা রাখো, পড়ো না কোরআন। নবী বলে সাহাবারা, করো কবরের সামান, নামাজ পড়ো, রোজা রাখো, পড়ো না কোরআন। অসহায়ের মাদাত করো, গরিবের করো দান, ছোটদের ভালোবাসো, করো বড়দের সম্মান।
কবি সাদ্দাম, কবি সাদ্দাম হও সাবধান, এই জগৎ ভালো নয়। কবি সাদ্দাম হও সাবধান, এই জগৎ ভালো নয়। এই জগতে ইমানটিকে রাখা বড় দায়, এই জগতে ইমানটিকে রাখা বড় দায়। লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়, লক্ষ লক্ষ নবী রাসূল এলো দুনিয়ায়। মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়। যার সিলাই জান্নাতের দরজা খুলে যায়, যার সেলাই জান্নাতের দরজা খুলে যায়। মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়, মুহাম্মাদের মতো নবী পাবো গো কোথায়।
এখন গজল পরিবেশন করবে সেই সুনামধন্য শিল্পী এমডি হুজাইফা সাহেব।